Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ কেন্দ্রীয় সরকারের বঞ্চনা মানছি না, মানব না। নিজের মত প্রকাশ হকের দাবি করেন তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গ সরকারের শাসক দল রেড পেন যখনই কোনো পরীক্ষা চলে মানে কিছুই বাধা সৃষ্টির জন্ম হল। রেড রোড রাজনীতি দলের পার্টির বাধা নাম এখানে নিজের চাহিদা পূরণ করতে ধর্ণা, অবস্থান, বিক্ষোভ প্রদর্শন করেন। মাইনরিটি সমর্থন ভোট ব্যাংক তৈরি হয় সরকার, সাংসদ, তাই ভোট ব্যাংক একত্রিত করা উদ্দেশ্য জন্য Red Road Minority Cell vote bank শুরু খেলা হবে। 100 দিনের কাজের বকেয়া মেটানোর দাবিতে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে শুরু হওয়া ধর্ণা কর্মসূচির দলের সংখ্যালঘু শাখা এবং তপশিলি জাতি, উপজাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণী সংক্রান্ত শাখার সদস্যরা কর্মসূচি পরিচালনার দায়িত্বে ছিলেন। তাদের নেতৃত্বে ধর্ণাস্থলে উপস্থিত জনতা সমবেতভাবে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে কর্মী, নেতা, বিধায়ক নেতৃত্বে সোচ্চার হলেন নতুন সংখ্যালঘু কমিটি তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ। একদিকে নিজের হকের অধিকার জন্য প্রতিবাদ প্রদর্শন, অন্যদিকে ডিএ আন্দোলনকারীদের চুরি চাকরি প্রার্থী হকের অধিকার জন্য প্রতিবাদ প্রদর্শন। লাগাতার আন্দোলন পথে বসে দৃষ্টি আকর্ষণ করছেন, কেউ শুনতে পারছেন না, না বিধায়ক, সাংসদ, সরকার, তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। ভোট ব্যাংক শুধু মেজরিটি মাইনরিটি খেলা। ডিএ চাকরি প্রার্থী সংযোগগুলি কম মাইনরিটি নোয়াছেন, কিন্তু পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস সরকার সদস্য মেজরিটি আছে, তাই লক্ষ লক্ষ মানুষ ভিড় হয়ে।
অশোক কৃষ্ণ কুজুর, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ মেম্বার। এটা আজকে প্রথম নয়, এর আগেও আমরা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ওনার নেতৃত্বে দিল্লি আমরা গিয়েছিলাম। সেখানে গিয়েও আমরা ধর্ণা ধরেছিলাম। তারপরেও রাজভবনে আমরা ধর্ণা দিয়েছি। তারপরেও যখন এটাতে কোনোরকম আমরা এই বকেয়া টাকা আদায় করতে পারছি না, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় যিনি নেত্রী তৃণমূল কংগ্রেসের, ওনার নেতৃত্বে ধর্ণা মঞ্চ 2 তারিখ থেকে চলছে। এই ধর্ণা মঞ্চে 100 দিনের কাজের টাকা, আমরা সাধারণ মানুষের যে খেটে খাওয়া মানুষের যে টাকা, সেই টাকা আদায় হবে বলে আমরা আশা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে নির্দেশ দিয়েছেন, আমরা কর্মীরা একযোগে যৌথভাবে আমরা লড়াই করব এবং এই টাকা আমরা আদায় করব। এর সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছেন, কেন্দ্র সরকার যদি নাও দেয় এই টাকা কীভাবে আদায় করবেন সেটা তো বলেই দিয়েছেন, কিন্তু তবু তিনি বলেছেন যে 21 তারিখের মধ্যে তিনি এই টাকা কিন্তু তিনি রাজ্য ভান্ডার থেকে তিনি দেবেন। তারা যে সাম্প্রদায়িক দাঙ্গা বিজেপি সরকার লাগানোর চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং আমাদের পশ্চিমবাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে সবাইকে নিয়ে চলেন ঐক্যবদ্ধভাবে, আমরা এই পশ্চিমবাংলায় চলি। আমি সারনা ধর্মের মানুষ, সারনা ধর্ম আমাদের কেন্দ্রের কাছেও দাবি ছিল দীর্ঘদিন থেকে, সারনা ধর্মে যে আমরা কোড চাইছি, আমাদের দীর্ঘদিন আমরা প্রাকৃতিক পূজারী আদিবাসী মানুষ, আমাদের এই কোড না দিলে আমরা কিন্তু আমাদের আদিবাসী সমাজকেও ভোট দেবে না বলে আমি দাবি করেছি এবং আবেদন জানিয়েছি। সাধারণ মানুষ তাতে হাত মিলিয়েছেন এবং আশ্বাস দিয়েছেন, সাধারণ মানুষ, আমাদের আদিবাসী সমাজের মানুষ ধর্ম কোড না দিলে আমরা বিজেপিকে কেউ ভোট দেবো না। মানে উচ্চতর অবস্থায় থাকে, আমরা 42-এ 42 আসন পাবো এবং নেত্রীও আমাদের বলেছেন, আমরা কর্মীরাও আমরা একজোটভাবে লড়বো। সাম্প্রদায়িক যে বিজেপি সরকার, তার বিরুদ্ধে আমরা লড়বো। আমরা 42 42-এ আমরা নেব। আমি দক্ষিণ দিনাজপুর জেলা থেকে আসছি, তপন অ্যাসেম্বলি। এখানে নারাজের কোনো ব্যাপার নেই। ধর্ণা মঞ্চে আমাদের আজকে যে ধর্ণা মঞ্চ ছিল, প্রত্যেকটা সংগঠনের আমাদের নেত্রী বলেছিলেন, এসটি, এসসি, যুব, মহিলা নেত্রী, যারা সংগঠন করে সবাই মানে একটা একটা করে দিন করে আমরা ধর্ণা মঞ্চে অবস্থান করবো এবং নিজেদের দাবি দাবা নিয়ে 100 দিনের কাজের যে বকেয়া টাকা কেন্দ্রের কাছে পড়ে রয়েছে, সেই টাকা আদায়ের উদ্দেশ্যেই আমরা আমাদের ধর্ণা মঞ্চে বসি। আমরা 42-এ 42 পশ্চিম বাংলায় আমরা মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসকে আমরা দেবো এবং কর্মীরা আমরা সংঘবদ্ধভাবে লড়বো। ওনারা আশা করবেন, কিন্তু সেই আশায় বিফল হবে, কেননা এর আগে আপনারাও দেখেছেন যে আমাদের বিধানসভা নির্বাচনের সময় ওনারা সিট অনেক বেশি বলেছিলেন, সেই মতো ওনারা পাননি। তো মানুষ বুঝেছে যে তারা মিথ্যাবাদী সরকার, বিজেপি কেন্দ্রের সরকার, তারা মিথ্যাচার ছাড়া কোনো কিছু করে না। এরকম স্বৈরাচারী সরকার আমাদের পশ্চিমবাংলায় চলবে না। মানুষ খুব উদ্বিগ্ন হয়ে পড়েছে, মানুষ এটা সঠিক জবাব দেবে।
তুলে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে মানুষকে সর্বশান্ত করেছে। আমরা ভুলে যাইনি, আমরা হাথরাসের কথা ভুলিনি, রোহিত ভেমুলার কথা ভুলিনি। আমরা সারা বাংলায়
নমস্কার। গতকাল আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, গতকাল এই সিদ্ধান্ত ছিল, এই ধর্ণমঞ্চ 13 তারিখ মিছিল করার কথা ছিল এবং 12 তারিখে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান। ভালো করে বসুন। নমস্কার।
বক্সিদা, একটু সামনে আসুন না। বক্সিদা, একটু সামনে আসুন না।
জানিয়েছেন 13 এবং 14 তারিখ সরস্বতী উপলক্ষে দুদিন রাজ্য সরকারের সমস্ত ধর্ণা পরিচালিত হবে 12 তারিখ পর্যন্ত। পরবর্তী পর্যায়ে কি ঘোষণা তিনি হবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি জানাবেন। আমি এবং ফিরহাদ হাকিম মেয়র ছিলেন, দুজনের সামনেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন 13 এবং ঘরে ঘরে সরস্বতী পুজো আছে, তাই 13 এবং 14 সরকারি অফিস ছুটি বলে বন্ধ থাকবে। 13 তারিখ, আমরা 12 তারিখ শেষ করব। 12 তারিখ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দিয়ে শেষ করব। পরে মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদন পেলে আমাদের এই কর্মসূচি চলবে আপাতত 12 তারিখ পর্যন্ত। 12 তারিখ আমরা সিদ্ধান্ত নিয়ে বাকিটুকুনি কবে হবে সেটা
আমাদের রাজ্য সভাপতি আপনাদের বললো যে আমাদের কর্মসূচি 12 তারিখ অব্দি আপাতত চলছে। এরপরে নিশ্চিতভাবে সুব্রত বক্সী এবং মমতা বন্দ্যোপাধ্যায় স্থির করে আবার পরবর্তী কর্মসূচি আপনাদের সামনে জানাবেন। আজকে আমাদের মাইনরিটি সেলের সভাপতি মুশাররফ ভাই এর নেতৃত্বে আমরা সকলে এখানে মাইনরিটি সেলের সদস্যরা এবং সমস্ত ভাইয়েরা সারা দিন ব্যাপী এখানে মুখ্যমন্ত্রী সকালেই এখানে আজ যাচ্ছিলেন, যখন দেখে ধন্যবাদ জানিয়েছে, আমাকে বলল যে বিশাল ভিড় হয়েছে মাইনরিটি সেলের, আমি দাঁড়িয়ে ওদের সবাইকে হাত নাড়িয়ে তারপরে এসেছি, কারণ নামতে পারিনি। তার আবার আজকে এক্ষুনি বেরোনোর আগে মুখ্যমন্ত্রী বললেন যে আজকে যে বাজেট হয়েছে, সমস্ত ভাইদের, সমস্ত সদস্য সদস্যদের এইটা জানা উচিত যে আজকে বাজেটে যেরকম লক্ষ্মীর ভান্ডার 500 থেকে বেরিয়ে 1000 হয়ে গেছে, যেমন তাদের যেটা 1000 ছিল সেটা বেরিয়ে 1200 হয়ে গেছে। ঠিক সেই 9 বছর ধরে বঞ্চিত সেই 21 লক্ষ পরিবার, যাদের লক্ষ যারা 100 দিনের কাজ করে দিন মজুর যারা বসে আছে, তাদের মজুরিটুকু দেয়নি, করে দিল্লি পুলিশ নিয়ে গেল। তারপর অভিষেক ব্যানার্জি এখানে এসে তখন গভর্নরের হস্তক্ষেপে সেই ধর্ণা আমরা পুজোর আগে তুলে দিলাম। বললেন, কিন্তু আশ্চর্যের বিষয় হলো প্রধানমন্ত্রী ওখানে সবসময় ঘাড় নাড়ালেন, বললেন অফিসার অফিসার বসে কথা বলে এটা ঠিক করে নেবেন। সেই মতো কিন্তু তখন কোনো সুরাহা হলো না। মুখ্যমন্ত্রী তারপর আরো 7 দিন সময় দিলেন যে আমি আন্দোলনে নামার আগে দিল্লিতে গিয়ে কি করে বাংলার টাকা আটকানো যায়। বাংলার টাকা অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকার টাকা নয়, সরকারের টাকা নয়, গরিব মানুষের উন্নয়নের টাকা, যে টাকা এখান থেকে ট্যাক্সের তুলে নিয়ে যাচ্ছে তার একটা অংশ দিচ্ছে, সেটাও আটকে দেওয়ার এবং সত্যি সত্যি কেন্দ্রীয় সরকার আটকে দেয়। তাদের যদি কেন্দ্রীয় সরকার না দেয়, রাজ্য সরকারের তরফ থেকে এদের মজুরি দেওয়া হবে। হ্যাঁ, আমরা কেন্দ্রের কাছে আমরা 1,18,000 কোটি টাকা পাই, সে টাকা কেন্দ্রীয় দিচ্ছে না, কিন্তু তার মধ্যেও আমরা বাড়িয়েছি। যেহেতু পশ্চিমবঙ্গে ব্যবসা বাণিজ্য বেশি হচ্ছে, যেহেতু কালেকশন বেশি হচ্ছে, আমরা আর্থিক দিক দিয়ে অন্য অন্য বিলাসিতা না করে আমরা এইটা করছি। আরে যারা ধর্মের দোয়াই দেয়, যারা রাম মন্দির করে, তাদের জেনে খুশি হবেন যে গঙ্গাসাগরে যান আপনারা, সেখানে গিয়ে লঞ্চে দাঁড়িয়ে থাকেন, চড়ার জন্য দাঁড়িয়ে থাকেন। আজকে মুখ্যমন্ত্রী প্রায় 1600-1700 কোটি টাকা লাগবে, আর সেই ব্রিজটা করতে এখন 200-300 কোটি টাকা করে প্রত্যেক বছর দিতে হবে। বলে যারা অসুস্থ হয়ে পড়ছেন, যাদের সেই পোস্ট থাকতে হয়, কখন জোয়ার আসবে, তারপর হাসপাতালে আসবে, তারপর কলকাতায় আসবে, যাদের ওখানে জমিগুলো পড়ে আছে, যে ওই বর্ষার সময় শুধু আমপানের ঝড়ে সব উড়ে যায়, যাদের ওই জমির মধ্যে নোনা জলে সব উড়ে যায়, সেখানেও জমির ব্যবসা বাণিজ্য করার জন্য এই ব্রিজটা তাদের ইকোনমির জন্য অত্যন্ত কার্যকর হবে। সাথে সাথে আমার ডিপার্টমেন্টেরও একটা নিউ টাউনে যারা থাকেন, যারা এয়ারপোর্টে যান, সেটা একটা অ্যানাউন্স করলো আজকে, সেটা হলো আমাদের কামালগাছি ফ্লাইওভার, যেটা নিউ টাউন হয়ে সেক্টর 5 হয়ে যাবে, সেটাও শিগগিরই কাজ শুরু হবে, তার অ্যানাউন্সমেন্ট। এছাড়াও কৃষকদের জন্য নতুন করে ভাতা, মৎস্যজীবীদের জন্য ভাতা, যখন সময় 5000 টাকা করে মাসে ভাতা, এরকম গরিব মানুষের স্বার্থে অনেকগুলো কাজ আমাদের আজকে হয়েছে। কিন্তু আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও বাংলায় মাথা তুলে দাঁড়িয়ে আছি, তার কারণ আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। নত করে থাকে, এই টুপি পরাটা সেখানে অ্যালাউ নয়। একটা রাম মন্দির আমাদের বাবরি মসজিদ ভাঙার পরে জ্ঞান পায়, ঠিক আছে, জ্ঞানবাপী মসজিদ, সেখানেও আবার ক্লেম করছে কবে এদের রক্ত মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই, সেই পরিস্থিতি নষ্ট করছে যে তার নাম ওদের। হ্যাঁ ঠিক, এই সময় কিছু মানুষ নাচছেন, তার কারণ মনে হচ্ছে রাম ক্ষমতা আছে, সে মন্দির করে। আমি খিদিরপুরের এমএলএ, ওখানে মসজিদ আমি করেছি না, যার ঘর সে করেছে, ওপর আল্লাহ সেটা করেছে। আমি ওখানে, আমি নিজে সেটাকে পুনঃস্থাপন করে সেখানে নন্দী স্থাপনা করেছি, কিন্তু আমি কখনো বলতে পারি না বসিয়ে দিয়েছি না। কোন মসজিদ করলে আমি বলি না যে আমি করে দিয়েছি, হয় না, যার সে করেই দিয়েছি, মানে ভগবানকে ঘর দিচ্ছেন মোদিজি। বাপরে বাপ, কত বড় ভগবান তাহলে হয়, তাহলে তার ঘর করে দিচ্ছেন আরেকটা বড় ভগবান, তার নাম নরেন্দ্র মোদী, নিজেকে ভগবান ভাবছে। তাই আপনাদের আস্তে আস্তে মানুষ চিনবে। আমরা একটা জিনিসে বিশ্বাস করি, আল্লাহকে। ভগবানের ঘরে দেরি হয়, কিন্তু অন্ধকার হয় না। তাই হটাও, দেশ বাঁচাও, বিজেপি হটাও, দেশ বাঁচাও, বিজেপি হটাও, দেশ বাঁচাও। যারা সারাদিন ধরে আজকে এই সাহেবও আছেন, আমার বোনেরাও রয়েছেন, সব লক্ষ্মী ঠাকুরেরা এখানে রয়েছেন, লক্ষ্মীর ভান্ডার পান। হ্যাঁ, ফারিদা আছে, দানিশ আছে, এখানে আছেন। হ্যাঁ, এসটি, এসসি, ওবিসি এবং মাইনরিটি তিনটে চারটেই দেখছেন। ওই তো তাপস, তাপস রায়। মাইনরিটি সবাই মিলে আজকে এখানে কাঁধে কাঁধ দিয়ে, কারণ মোদী সরকারের আমলে সব থেকে বেশি বঞ্চিত এসসি, এসটি এবং মাইনরিটি সব থেকে বেশি বঞ্চিত। তারা সবাই মিলে হাত লেগেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করছে। আজকে বাজেটে এসটি, এসসি, মাইনরিটি অনেকগুলো কাজ, যেটা শুধু লক্ষ্মীর ভান্ডার ওদের দেয়নি, আমরা যারা মাইনরিটি, যারা এসটি, যারা এসসি, তাদের জন্য অনেকগুলো প্রকল্প আজকে বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে। বলি, ममता तुम लड़ते रहो, ममता बनर्जी लड़ते रहो, ममता बनर्जी लड़ते रहो। बीजेपी हटाओ, बीजेपी हटाओ। লক্ষ্মীর ভান্ডারকে 1000 টাকা করলো কে? এসসি এসটির জন্য 1200 টাকা করলো কে? কৃষির জন্য উপর করলো কে? তাই তো বলি, মমতা ব্যানার্জি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় হিন্দ।